আজকে আমরা নবম শ্রেণি নতুন কারিকুলাম শিক্ষাবর্ষ 2024 বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা বিষয় বাংলা পিআই নিয়ে আলোচনা করব এবং এই বাংলা বিষয়ে কতটি পিএ আছে সে সম্পর্কে আমরা একটু জানব। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি শিখন যোগ্যতা সমূহ মূল্যায়নের জন্য নির্ধারিত পারদর্শিতার সূচক বা performance Indicator PI. তাহলে বাংলা বিষয়ে কতটি পিআই আছে আমরা সে সম্পর্কে জানব। 01, 09 এবং 01। এখানে এই 09 হচ্ছে আমাদের ক্লাস নবম শ্রেণী, 9 দ্বারা বোঝাবে নবম শ্রেণী এবং এখানে এই 1 দ্বারা বোঝাবে একক যোগ্যতা। তাহলে আমাদের এখানে একক যোগ্যতার কতটি কাজ আছে বা যোগ্যতা নং বোঝাচ্ছে এখানে, এই যোগ্যতা নং অনুযায়ী এখানে কয়টি কাজ আছে খেয়াল করি। দেখো 01, 09 এবং 01, ঠিক এখানেও ঠিক একইভাবে আছে, 01, 09 এবং 01 ঠিক একইভাবে আছে। ঠিক নিচেও 01, 09, 01 একইভাবে আছে, 01, 09 এবং 01 একইভাবে আছে। ঠিক এগুলো হচ্ছে একক যোগ্যতা। হ্যাঁ, এখানে এই একক যোগ্যতার ক্ষেত্রে আমাদের এই এক নাম্বারটায় কয়টি কাজ আছে আমাদের সব জায়গায়। এখন এখানে এক নাম্বার মধ্যে কাজ হচ্ছে একটি, এখানে হচ্ছে একটি, এখানে হচ্ছে দুটি, আর এখানে হচ্ছে তিনটি। তাহলে আমাদের এই এক নাম্বার একক যোগ্যতায় পিআই আছে টোটাল তিনটি। আমরা টোটাল কয়টি পিআই পাচ্ছি? টোটাল তিনটি পিআই আমরা এখানে পাচ্ছি। একক যোগ্যতা দুইয়ের ক্ষেত্রে আমাদের কয়টি কাজ আমরা একটু দেখি। একক যোগ্যতা দুইয়ের ক্ষেত্রে আমাদের এই আগে আমি বলেছি, আগে আমরা উপরে আলোচনা করেছি একক যোগ্যতা এক আর এখানে হচ্ছে দুই। 01, 09 আমাদের একক যোগ্যতা নং এবং 09 হচ্ছে আমাদের ক্লাস 9 এবং 02 হচ্ছে আমাদের একক যোগ্যতা। এখানে কাজ হচ্ছে টোটাল একটি, টোটাল একটি কাজ আমরা দেখতে পাচ্ছি। তাহলে একক যোগ্যতা দুইয়ের ক্ষেত্রে কাজ হচ্ছে আমাদের একটি। আমরা বলতে পারি একক যোগ্যতা দুইয়ের ক্ষেত্রে কাজ হচ্ছে আমাদের। একক যোগ্যতা তিনের ক্ষেত্রে আমাদের কাজ হচ্ছে কয়টা আমরা দেখি, ঠিক আগের মতোই 01, 09, 03। আর ঠিক এখানে আমরা 01, 09, 03 দেখতে পাচ্ছি, আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি 3 পর্যন্ত সেম। এখানে আমাদের 01, 03, 01, 09, 03, 01, 09, 03। তাহলে এখানে কাজ হচ্ছে একটি, দুটি, তিনটি, চারটি। আমরা যদি একটু নিচে আসি দেখি আমাদের সম্ভবত এই একক যোগ্যতা তিনের ক্ষেত্রে আমরা আরো একটি কাজ পাচ্ছি। এখানে আরো একটি কাজ আছে আমাদের, ঠিক এখানে আমাদের আরো একটি কাজ আছে। তাহলে এখানে হচ্ছে আমাদের 2 নম্বর কাজ, এখানে আমরা 2 নম্বর কাজটা পেলাম। আর এখানে আমরা পাইলাম 3 নম্বর কাজ, আর এটা হচ্ছে আমাদের কত নম্বর কাজ, আমরা এখানে 5 নম্বর কাজ পেলাম। তাহলে আমরা উপরে একটি কাজ পেয়েছি, আর এখানে হচ্ছে উপরে একটি, আর এখানে হচ্ছে দুটি, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর। তাহলে একক যোগ্যতা 3-এর ক্ষেত্রে আমাদের এখানে কাজ হচ্ছে টোটাল 5টি। টোটাল কাজ হচ্ছে আমাদের কয়টি? 5টি। একক যোগ্যতা 4-এর ক্ষেত্রে আমাদের আগেই বলেছি 0 1 0 9 0 4, ঠিক সেম ভাবে এখানেও 0 1 0 4 এখানে সেম ভাবে আছে। তাহলে এখানে একক যোগ্যতা 4-এর ক্ষেত্রে আমাদের কাজ হচ্ছে টোটাল একটি, আর কোনো কাজ এখানে আমাদের নেই। ঠিক আমরা 5 নম্বর একক যোগ্যতা কটি কাজ আছে আমরা একটু দেখি। 5 নম্বর যোগ্যতা আমাদের কাজ হচ্ছে 0 1 0 9 0 5, ঠিক সেম এখানেও 0 1 0 9 0 5 সেম। এখানে হচ্ছে একটি কাজ, এখানে হচ্ছে দুইটি, তাহলে একটি দুটি, আর এখানে হচ্ছে তিনটি। আমরা যদি একটু নিচে যাই দেখি যদি আর কোনো কাজ আছে কিনা, না আমাদের এখানে কাজ নেই। তাই একক যোগ্যতা 5-এর ক্ষেত্রে কাজ হচ্ছে টোটাল তিনটি। একক যোগ্যতা 6-এর দিকে আমরা একটু তাকাই, একক যোগ্যতা 6 0 1 0 9 0 6, ঠিক এখানে 0 1 0 9 0 6 আর 0 1 0 9 0 6। তাহলে এখানে কাজ হচ্ছে কয়টা? একটা আর একটা দুইটা। তাহলে একক যোগ্যতা 6-এর ক্ষেত্রে আমাদের কাজ হচ্ছে দুইটা। আমরা যদি একটু নিচে আসি, একক যোগ্যতা 7-এর ক্ষেত্রে আমাদের কয়টি কাজ আছে আমরা একটু দেখি। একক যোগ্যতা 7-এর ক্ষেত্রে আমাদের দেখি, আমরা একক যোগ্যতা 7-এর ক্ষেত্রে আমরা একটু কাজ দেখি। একক যোগ্যতা 7-এর ক্ষেত্রে আমাদের কাজ 0, আগে বলছে 0 1 0 9 0 7, এটা হচ্ছে একক যোগ্যতা। 9 হচ্ছে আমাদের ক্লাস নবম শ্রেণী, আর এটা হচ্ছে 0 1 হচ্ছে যোগ্যতা ক্রমিক নং। ঠিক এখানে হচ্ছে 0 1 0 9 0 7, 0 1 0 9 0 7, 0 1 0 9 0 7। তাহলে এখানে আমাদের কাজ হচ্ছে কয়টি? আমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছি একটি, দুটি, তিনটি। এই তিনটা কাজ হচ্ছে একক যোগ্যতা 7-এর ক্ষেত্রে। একক যোগ্যতা 7-এর ক্ষেত্রে আমাদের টোটাল কাজ হচ্ছে কয়টা? তিনটা। আশা করি আমরা ভিডিওটি বুঝতে পেরেছি এবং আমরা নবম শ্রেণীর বাংলা বিষয় যে যতগুলো পিআই আছে এখন আমরা নিঃসন্দেহে খুব সুন্দরভাবে আমাদের এই কাজগুলো শিক্ষার্থীদের মাঝে করতে পারবো এবং শিক্ষার্থীদের সুন্দরভাবে ভালোভাবে বুঝতে পারবে। সে আশা ব্যক্ত রেখে আজকের ভিডিওটি এখনই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।